আসসালামু আলাইকুম।
আজ আমরা তৈরি করব গরিবের এসি বা এয়ার কুলার। যারা আমরা মধ্যবিত্ত পরিবারের আছি, টাকা দিয়ে এয়ার কুলার বা এসি কেনার সামর্থ্য নাই, তাদের জন্য উপকারী টিপস। প্রথমে আমি 5 লিটারের একটি বোতলে কিছু পানি নিয়ে নিব।
আমি এখানে 5 লিটারের কিছু কম নিয়ে নিয়েছি।
এরপর এটাকে আমি বোতলের মুখাটা ভালো করে আটকিয়ে ডিপ ফ্রিজে ঢুকিয়ে দেব। যেহেতু আমার ফ্রিজে বেশ জায়গা আছে, সেজন্য আমি বড় বোতল নিয়েছি। যাদের ফ্রিজের জায়গা কম তাদের জন্য হচ্ছে ছোট ছোট বোতল ভরে নিলে হবে 2 থেকে 3টা।
একদিন ভরে রাখার পর ফ্রিজে তো 24 থেকে 26-27 ঘন্টার পর এটা আইস হয়ে গেছে। আইস হওয়ার পর আমি বোতলটা বের করে নিলাম। আর অবশ্যই এটা রাত্রে বের করবেন, যেহেতু শোয়ার জন্য বিশেষ জরুরি। দিনে যদিও এদিক ওদিক থাকা যায়, কিন্তু রাতে অবশ্যই ঘরে থাকতে হয়। তো এই কাজের জন্য আমি উপরে ফ্যান সোজা নিচে বালতিতে কিছু পানি নিয়ে নিব।
অর্ধেক বালতিতে পানির ভিতর আমি এই আইসের বোতলটা দিয়ে দেব। পানিতে যখন আইসের বোতলটা রাখবো তখন আইসটা গলে যাবে এবং পানিটা বাহির থেকেও ঠান্ডা হয়ে যাবে।
আর এই ঠান্ডা পানি ফ্যানের সাথে, ফ্যানের বাতাসে পুরো রুমটা ঠান্ডা হবে এবং কি অনেকটা আরামদায়ক লাগবে। সবাই এই টিপসটি ফলো করবেন। আর ভালো লাগলে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।